আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। কমছে না গরমের তেজ, তীব্র তাপপ্রবাহে প্রতিদিনই হিটস্ট্রোকে মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তর তেমন কোনো সুখবর দিতে পারেনি। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করছে সর্বত্র। মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পাবনা জেলার ঈশ্বরদীতে 40.5 ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকার তাপমাত্রা ছিল 38.4 ডিগ্রি সেলসিয়াস। এমন পরিস্থিতিতে তাপপ্রবাহে নিজেকে সুরক্ষিত রাখতে জনসাধারণের উদ্দেশ্যে 4 দফা সুপারিশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। মঙ্গলবার হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের অগ্রগতি জানিয়ে প্রতিবেদন দিতে দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এক্ষেত্রে অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে 2 মাস পর হলফনামা আকারে আদালতে প্রতিবেদন দাখিল করতে দুদককে বলা হয়েছে। একটি রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী এবাদত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এই আদেশ দেন। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে 7 জন চেয়ারম্যান, 9 জন ভাইস চেয়ারম্যান এবং 10 জন মহিলা ভাইস চেয়ারম্যান বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। চূড়ান্ত তালিকায় এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। 4 ধাপে অনুষ্ঠেয় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ইতিমধ্যে তফসিল দিয়েছে ইসি। এবার প্রথম ধাপে 150 ও দ্বিতীয় ধাপে 160 উপজেলায় ভোট হওয়ার কথা রয়েছে 8 ও 21শে এপ্রিল। তৃতীয় ধাপে 112টির ভোট 29শে মে এবং চতুর্থ ধাপে 55 উপজেলায় ভোট হবে 5ই জুন। দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভালো মানের স্বর্ণের দাম ভরিতে ৩,১৩৮ টাকা কমানো হয়েছে। এখন 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হয়েছে ১,১৬,২৯০ টাকা। এর আগে এই দাম ছিল ১,১৯,৪২৮ টাকা। মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গাজা উপত্যকায় চলমান যুদ্ধের বিরুদ্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ চলছে। সোমবার কানেকটিকাটে ইয়েল বিশ্ববিদ্যালয় এবং নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের ধরপাকড় চালিয়েছে পুলিশ। এ সময় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।
সোমবার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সশরীরে ক্লাস বন্ধ রাখার ঘোষণার পর পুলিশ বিক্ষোভকারীদের উপর ধরপাকড় চালায়। গত সপ্তাহে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউ ইয়র্ক সিটি ক্যাম্পাসে তাঁবু টাঙিয়ে শিক্ষার্থীদের বিক্ষোভের ঘটনায় সশরীরে সব ক্লাস বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। সোমবার কানেকটিকাটের নিউ হ্যাভেনে ইয়েল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশপাশে বিক্ষোভকারীরা যান চলাচল বন্ধ করে দেয়। তারা দাবি জানায়, শিক্ষা প্রতিষ্ঠানটি যেন অস্ত্র উৎপাদনকারীদের থেকে দূরে থাকে। মানবজমিন খবর শেষ হলো।